এটা ভাবা যায় না যে খেলা হতো আগে মাস্টারমশাইদের পয়সায়। মাস্টার সরকার, মানবিক মুখ্যমন্ত্রী এখন খেলার জন্য প্রত্যেকটা চক্রকে টাকা দেন। আমরা গ্রাম পঞ্চায়েত স্তরেও দিই। আমাদের জেলায় হেড টিচার প্যানেল হয়নি। হেড টিচার একজন না থাকলে স্কুলটা চালাতে অসুবিধা হয়, আমরাও সেটা জানি।
দু হাজার চব্বিশের শেষের দিকেই পশ্চিম মেদিনীপুর জেলার প্রাথমিক বিদ্যালয়গুলি প্রধান শিক্ষক পেতে পারে। দু হাজার চব্বিশের ডিসেম্বরে তৃতীয় পার্বিক মূল্যায়ন শেষ হলেই খেলার নির্দেশিকা জারি হতে পারে প্রাথমিক শিক্ষার্থীদের জন্য। দাসপুরের পাঁচবেড়িয়ায় সতেরোই নভেম্বর রবিবারের সকাল থেকে চলছিল পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির নাড়াজোল এক চক্রের বার্ষিক সম্মেলন। সেই সম্মেলনে অন্যান্যদের মাঝে হাজির ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের নবনিযুক্ত চেয়ারম্যান অনিমেষ দে। উল্লেখ্য, বছরের পর বছর ধরে এই আসন খালি ছিল। তার জেরে এই জেলায় প্রাথমিক বিদ্যালয়ে নতুন করে প্রধান শিক্ষক নিয়োগের যে পদ্ধতি তা গতি পায়নি। আজ অনিমেষবাবু সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্পষ্ট জানান, জেলার যে সকল প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক নেই সেই বিদ্যালয়গুলির তালিকা, পাশাপাশি প্রধান শিক্ষকের যে প্যানেল তা তৈরির কাজ দ্রুত শুরু হচ্ছে, দ্রুত নিয়োগ প্রক্রিয়াও শুরু হবে। প্রাথমিক শিক্ষার্থীদের বার্ষিক খেলা বিষয়ে অনিমেষবাবু জানান, বাম আমলে শিক্ষকরা চাঁদা তুলে খেলার ব্যবস্থা করতেন। সরকার পরিবর্তনের পর বর্তমান রাজ্য সরকার এই খেলা বিষয়ে একেবারে গ্রাম পঞ্চায়েত স্তর থেকেই অর্থ বরাদ্দ করেছে, যার জেরে শিক্ষার সাথে শিক্ষার্থীদের খেলাধুলাতেও পারদর্শিতা বেড়েছে। তিনি আরও জানান, এবার দু হাজার চব্বিশের ডিসেম্বরের শেষ থেকে খেলার প্রতিযোগিতাগুলি শুরু হবে, যা দু হাজার পঁচিশের জানুয়ারি পর্যন্ত যেতে পারে।
আমাদের মুখ্যমন্ত্রী আসার পরে আমরা অবাক হয়ে গেছি। এটা ভাবা যায় না যে খেলা হতো আগে মাস্টারমশাইদের পয়সায়, মাস্টারমশাইরা চাঁদা করে পয়সা দিতেন, সেই টাকায় খেলা হতো। আমাদের সরকার, মানবিক মুখ্যমন্ত্রী এখন খেলার জন্য প্রত্যেকটা চক্রকে টাকা দেন। জেলাতে তো দেয়নি, প্রত্যেকটা চক্রকে টাকা দেন এবং সেখান থেকে কিছু কিছু টাকা আমরা গ্রাম পঞ্চায়েত স্তরেও দিই। খেলা অত্যন্ত আনন্দের সাথে বাচ্চারা করে এবং আমরা যারা আছি তারা বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে, সিস্টেমকে সঙ্গে নিয়ে খেলা করি। খেলা এবছরও হবে গত বছরের মতো।
এই চব্বিশের মধ্যে না পঁচিশে চলে যাবে?
আশা করি চব্বিশে আমরা শুরু করতে পারবো, চব্বিশ পঁচিশের মধ্যে করব। একটু কিছু গাইডলাইন আমাদের আসবে কলকাতা থেকে, তারা যেরকম যেরকম বলবেন ডেটগুলো বললে সেই মতো আমরা পরীক্ষার পরে খেলার কাজ শুরু করব।
বলবেন।
সম্মেলন মানে মাস্টারমশাইরা সরকারের কাছ থেকে যেভাবে পরিষেবা পেয়েছেন, সরকার যেভাবে মাস্টারমশাইদের সঙ্গে থেকেছে, মাস্টারমশাইরা অত্যন্ত আনন্দিত। মাস্টারমশাইরা প্রত্যেক বছর প্রতিটা চক্রে একত্রিত হয়ে তারা এরকম সম্মেলনের মাধ্যমে নিজেরা আনন্দ করেন, নিজেদের কিছু দাবি দাওয়া পেশ করেন, যেটা পেলেন আমার খুব ভালো লাগলো। সরকার যা যা দিতে পেরেছে সেই তালিকা দেখলাম এক পৃষ্ঠাতেও ধরেনি, মাস্টারমশাইরা ছেপেছেন। আমরা আমি সংবাদ মাধ্যমের বন্ধুদের অনুরোধ করব, এই আমাদের যে পুস্তকটা দেওয়া হয়েছে চক্র নাড়াজোল এক চক্র থেকে, সেটা পড়ার জন্য সরকার যা যা মাস্টারমশাইদের কাছ থেকে কাছ থেকে পেয়েছে, মানে সরকার যা দিতে পেরেছে মাস্টারমশাইদেরকে সেটাও দেওয়া হয়েছে। মাস্টারমশাইদের দাবি ছিল হেডমাস্টারমশাই প্যানেল, দীর্ঘদিন আমাদের জেলায় হেড টিচার প্যানেল হয়নি। হেড টিচার একজন না থাকলে স্কুলটা চালাতে অসুবিধা হয়, আমরাও সেটা জানি। আমরা অত্যন্ত দ্রুততার সাথে সরকারি নিয়ম মেনে কিভাবে মাস্টারমশাইদের প্রত্যেকটা স্কুলে একটা করে হেড একজন করে হেড টিচার হেডমাস্টারমশাইকে দেওয়া যায় সেটা যথা যত দ্রুত সম্ভব উদ্যোগ নেব। ডানপন্থী মানুষের বসবাস, অত্যন্ত শান্তিপ্রিয় এলাকা। এটা ঠিক মাস্টারমশাইরা আর একটু এলে আমাদের ভালো লাগতো। এজন্যই আমাদের এটা চাওয়া। আমাদের মনে হয় দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে আমরা দাবি দাওয়া পেশ করছি, এটা ঘটনা, কিন্তু আমরা পেয়েছিও অনেক। আমি প্রত্যেককে বলবো যে বইটা যেটা ছাপানো হয়েছে একটু মনোযোগ দিয়ে, আপনারাই ছাপিয়েছেন, মনোযোগ দিয়ে একবার পড়বেন, মাঝে মাঝে পড়বেন। পড়লে দেখবেন আমাদের চলার পথ, কথা বলার ধরন, দলের প্রতি মনোভাব, এ সব হয়তো বদলে যাবে। দাবি একটা মানুষের থাকবে, আমরা শিক্ষক, আমাদের প্রথম দাবি হওয়া উচিত আমার ছাত্রছাত্রীরা ভালো থাকবে কিনা, আমার স্কুলটা ভালো থাকবে কিনা। এবং আমি এটা গর্বের সাথে বলতে পারি, দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে ছাত্রছাত্রী এবং পরিকাঠামো ব্যবস্থায় যে বিপুল পরিবর্তন এসছে, যেভাবে স্কুলগুলোকে ঢেলে সাজানো হয়েছে। আমাদের একটা দাবি আছে ইলেকট্রিক বিলের কথা, আমাদের সরকার অনেক আগেই ঘোষণা করেছে ইলেকট্রিক বিল কোনো বিদ্যালয়কে দিতে হবে না। সেটা কোনো টেকনিক্যাল কারণে কোথাও কোথাও ইমপ্লিমেন্ট হয়নি, কিন্তু এই ঘোষণা অনেক পূর্বের। আজ আমরা কোনো একটা স্কুলে কাদা রাস্তায়, মাটির রাস্তায়, এমনকি মোরাম রাস্তাতেও হেঁটে যাই না। এমন একটা বিদ্যালয় আপনি দেখাতে পারবেন না যেটা আংশিক মাটি, মানে পাকা বা মাটির, পুরোটা মাটির এরকম বিদ্যালয় আপনি দেখাতে পারবেন না। হ্যাঁ, হয়তো আমরা পঁচাত্তর ভাগ পাকা করেছি, পঁচিশ ভাগ কোনো কোনো স্কুল। তা কংগ্রেসের পরিবারের সমস্ত শ্রেণীর সমস্ত নেতৃত্বরা মাস্টারমশাইদের সম্মান শ্রদ্ধা করেন, মাস্টারমশাইদের সঙ্গে আছেন। আরও ভালো লাগলো এই বুথের বুথ সভাপতি কৌস্তভবাবু বলছিলেন তার সাহায্য ছাড়া এই প্রোগ্রামটা করা যেত না। এটা ভালো লাগলো, এটা আমরা খুব কম দেখতে পাই, যেখানে প্রোগ্রাম হচ্ছে সেই বুথের বুথ সভাপতি কিংবা অঞ্চল সভাপতিকে খুব কম জায়গায় ডাকা হয়। যাকে এটা ভালো হয়েছে, ভালো লাগলো। ধন্যবাদ আপনাদের প্রত্যেককে। আমাদের সবার অভিভাবক সুকুমারবাবু, কেশব, মানে আমাদের আজকের সভার সভাপতি, এই চক্রের সভাপতি সেবকদাকে একটু থামিয়ে দিলেন। সেবকদার অনেক দাবি দেওয়া ছিল, যা স্বাভাবিক, মাস্টারমশাইদের দাবির কোনো শেষ নেই। সেবকদা সেটা কাগজে একগুচ্ছ লিখেওছেন। একটা জিনিস ভালো লাগলো, কিছু জিনিস লিখেছেন আমরা কি কি পেয়েছি। আমার মনে হয় দাবির থেকে সেটা সেই লাইনটা লম্বা, স্যাররা স্যারদেরও একটু পড়তে অনুরোধ করব। যেটা যেটা আমরা পেয়েছি সেই তালিকাটা দীর্ঘ হয়ে গেছে, যেটা যেটা পাইনি তার থেকে। ধন্যবাদ জানাবো সেবকদা সহ কৌস্তভবাবু আপনাদের প্রত্যেককে সম্মান জানাই। আমাদের ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি অভিজিৎ বাবু রয়েছেন, তাকে শ্রদ্ধা সম্মান জানাই। আমি এখানে এলে যার সাহায্য সবসময় পাই।